ফেসবুক ফেসবুক ফেসবুক, ফেসবুকে কাজ করতে এসে এত প্যারা, এত কষ্ট, এটা যদি আগে জানতাম কখনোই পেজ খুলতাম না। পেজ খোলার আগে মনে হতো পেজ খুলবো আর হাজার হাজার টাকা ইনকাম করব, সেই স্বপ্ন থেকেই কিন্তু পেজ খুলেছিলাম। আর পেজ খুলে এখন দেখি যদি এই লেখাপড়াটা আমরা আমাদের ছাত্র জীবনে করতাম তাহলে হয়তো অনেক বড় একটা স্থানে থাকতাম। এখন পেজ খুলে এত লেখাপড়ার চাপ, মানে এই যে কমেন্ট করো, পেজের আজকে এই অসুবিধা, কাল ওই অসুবিধা, পরশু এই অসুবিধা, এটা বুঝলাম না, ওটা বুঝলাম না, এটা কেন হইলো, ওটা কেন হইলো, সেইগুলা ভাবতে ভাবতে এখন মনে হয় যে কেন যে অনেক অনেক লেখাপড়া করি নাই, আর কেন যে এই সবার পেজ মানে পেজ থেকে ইনকাম করে সেইটা দেখে তাদের মানে আগ্রহে পেজটা খুললাম, আর এত কষ্ট করতে হচ্ছে। অনেক সময় অনেক প্রশ্ন জাগে, অনেক সময় অনেক কষ্ট হয়, এটা একদম সত্যি কথা। তো আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে আমি গরুর মাংস রান্না করতেছি আলু দিয়ে, আর আমি আপনাদের সাথে কিছু পেজের কথা বলবো। পেজে আমাদের অনেক সময় অনেক অসুবিধা হয়ে থাকে, আমরা অনেক সময় পেজ লক হয়ে যায়, অনেক সময় আমাদের সাসপেন্ড করে, অনেক সময় আমাদের ইস্যু আসে, অনেক সময় কমেন্ট ব্লক খাই, লাইক ব্লক খাই, ফলোয়িং ব্লক খাই। আমি কিন্তু গত সপ্তাহে ফলোয়িংয়ে ব্লগে ছিলাম। তো এই যে বিভিন্ন রকমের অসুবিধা হয়, এই প্রত্যেকটা অসুবিধা কিন্তু আমরা নিজেরা আমাদের নিজেদের জন্যই করি, আমাদের নিজে হাতেই, বলে না নিজের হাতে আমরা কপাল নষ্ট করি, কথা আছে। তো আমাদের এই যে যেমন কমেন্ট ব্লক খাওয়া, সেটাও আমাদের জন্যই হয়, আমরা লাইকে ব্লক খাই সেটাও আমাদের জন্যই হয়, আমরা যখন এই যে ফলোয়িংয়ে ব্লক খাই সেটাও আমাদের জন্যই হয়, যখন আমাদের সাসপেন্ড করে সেটাও কিন্তু আমাদের সমস্যার জন্যই হয়। যখন ইস্যু আসে সেটা বোঝা যায় না যে কেন ইস্যুটা দিছে, এটা আমরা আগে বুঝতে পারি না যে ইস্যুটা কেন দিল, বা এই ভিডিওতে ইস্যু আসবে কি না, বা আমার 2 বছর আগের একটা ভিডিওতে ইস্যু দিয়েছে, সেদিন দেখলাম যে ইয়া দিয়েছে, কপিরাইট দিয়েছে, কেন দিয়েছে জানি না, ওটা আমার অরিজিনাল ভয়েস দেওয়া, অরিজিনাল ইয়া আর কি ভিডিও আর কি। ইদানিং আমি মাঝে মধ্যে একটু গান দিই, যেহেতু আমাকে এখন পারমিশন দিয়েছে, কিন্তু আগে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আমার নিজের ভয়েসে দেওয়া থাকতো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি এখন আসল কথায় আসি যে কেন আমাদের সাসপেন্ড করে। সাসপেন্ড করে হচ্ছে আমরা অতিরিক্ত যে কাজগুলো করে ফেলি, অতিরিক্ত কোনো কাজই কিন্তু ভালো না, এটা সত্য কথা। তো যখন আমাদের কোনো কিছু অতিরিক্ত হয়ে যায় তখনই কিন্তু আমাদের লক দিয়ে দেয় যে এটা আর ফেসবুকের কাছে মনে হয় এটা আমরা হয়তো আমার পেজ অন্য কেউ চালাচ্ছে, এটা যখনই মনে হয় তখনই কিন্তু আমাদের লক দিয়ে দেয়। আর হচ্ছে কমেন্ট ব্লক, কমেন্ট বেশি করলে কমেন্ট ব্লক দিয়ে দেয়, লাইকও বেশি করলে কিন্তু লাইকে ব্লক দেয়। লাইকও কিন্তু আপনি দেখবেন একটানা যদি 200-র উপরে লাইক দেন তাহলে কিন্তু আপনাকে লক দিয়ে দিবে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি আমার পেজে আমি মাঝে মাঝে এটা নিয়ে একটু গবেষণা করতে যাই তখনই ধরা খাই, তো এটাও সেম হয়েছে। এই যে লক যে হয়েছে গত 2 দিন আগে যে আমার লকটা হইলো, সেটাও কিন্তু আমি একটা লাইভে যাই একদম অফুরন্ত কমেন্ট করতেছিলাম। আমার তখন মাথায় ছিল না যে আমি যে কোনো টাইমে আমার কমেন্ট ব্লক হতে পারে বা কোনো অসুবিধা হতে পারে।
অতিরিক্ত কোনো কিছু ভালো না, আমি আবারও বলবো, আমরা সবাই একটু লিমিটেডের মধ্যে থাকবো। আর আমি এবার তো একদমই বললাম যে আমি আর বেশি কমেন্ট করব না, এবং বেশি মানুষের লাইভে যে ভালোবাসা দিতে দিতে নিজের ক্ষতি হয়ে যাচ্ছে সেটা বুঝি না, অনেক ভালোবাসা দিতে থাকি। তো যাই হোক, অনেক কোলা কথা বলে ফেললাম। আসেন আমরা সবাই মিলে এই কাজটা করতেছি এবং এইখানে এই পেজ চালাতে যা সব কিছুতে সাবধানতা অবলম্বন করতে হবে। এখন যেহেতু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, সবার পেজেই সমস্যা হচ্ছে, তো আসেন আমরা সবাই সাবধানে কাজ করি, নিজের পেজ নিজে চালাই এবং নিজের।